দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই চালানের ফ্রেশ ফলগুলো চলে আসলো। আজকে যাদের অর্ডার আছে, আজকে এই যে প্যাকেজিং এর কাজ শুরু হয়ে গেল। ঠিক এইভাবে আমরা ঝুড়িতে আপনাদের এই করসল ফলটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। পাশে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ প্রিমিয়াম সাইজের করসল পাতা। আপনারা জানেন যে এই যে একদম পরিপক্ক পাতাটা, এটাই বেশি কার্যকরী রোগীদের জন্য। একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ করসল পাতা, যেটা আমাদের বাগান থেকে কালেক্ট করা। এবং আপনারা জানেন যে এই ফলটা দেশের বাইরে থেকে আনতে হয়, কারণ বাংলাদেশে এখন ফলের মৌসুম নয়। আমাদের কাছে প্রচুর ফুল, বাট এখনো ফল এই সিজনে ফল ধরার সম্ভাবনা নাই। তো যার কারণে আমরা আমরা এই ফলটা দেশের বাইরে থেকে আনতেছি। আপনারা যদি একটু দেখেন একদম ফ্রেশ তরতাজা, যেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর বলে থাকি আমরা, একদম এটা বাগান থেকে পাড়ার একদিনের ভিতরে আমাদের হাতে এসে পৌঁছায় এই করসল ফলটা। আপনারা যদি ফ্রেশ ফল নিতে চান, কৃষিবিদ নার্সারী হতে পারে আপনার একমাত্র ভরসা। তো আমরা দীর্ঘ চার বছর ধরে এই করসল ফল পাতা নিয়ে কাজ করতেছি, যেটা ক্যান্সার রোগের জন্য খুবই খুবই এটা মূল্যবান ভেষজ। এটা যদি নিয়মিত ক্যান্সার রোগী সেবন করে তাহলে তার দ্রুত ক্যান্সার রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।